গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণী থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কৃত্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে। কোনোদিন আর জাগব না জেনে, কোনোদিন জাগব না আমি, কোনোদিন জাগব না আর। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদম্য নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে অগাধ ঘুম, সে আস্বাদ নষ্ট করবার মতো সেল তীব্রতা তোমার নেই। তুমি প্রবাহ প্রবাহমান যন্ত্রণা নও। জানো না কি চাঁদ, নীল কস্তুরী আভার চাঁদ, জানো না কি নিশীথ, আমি অনেক দিন অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উল্লাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার। ভয় পেয়েছি, পেয়েছি অসীম দুর্নিবার বেদনা। দেখেছি রক্তিম আকাশের সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে। আমার সমস্ত হৃদয় ঘৃণায়, বেদনায়, আক্রোশে ভরে গিয়েছে। সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শূকরের আর্তনাদে উৎসব শুরু করেছে। হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি। অন্ধকারে স্তনের ভিতর, যোনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি। কোনোদিন মানুষ ছিলাম না আমি।
হে নর, হে নারী, তোমাদের পৃথিবীকে চিনি না কোনো দিন। আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই, যেখানে স্পন্দন, সংঘর্ষ, গীত, সেখানে উদ্যম চিন্তা কাজ করে। সেখানেই সূর্য, পৃথিবী, বৃহস্পতি, কালপুরুষ, অনন্ত আকাশগ্রন্থি, শত শত শূকরীর প্রসব বেদনার আড়ম্বর, এইসব ভয়াবহ আরতি। গভীর অন্ধকারে ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত। আমাকে জাগাতে চাও কেন? আরব অন্ধকারে ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠব না আর। তাকিয়ে দেখব না নির্জন মিশ্রিত চাঁদ বৈতরণী থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কৃত্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে, পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে, কোনো দিন জাগব না আমি, কোনো দিন জাগব না আর।